বন্ধুরা, আমি আবার এসে গেছি আজকে ক্লাস সিক্সের আমাদের যে অঙ্কের সিরিজগুলো চলছিল, আজকে আমি এসছি সিক্সের সিক্সথ অধ্যায়, ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ দিয়ে গুণ। এইটা কিন্তু এই জিনিসটা তোমরা কিন্তু একটু ভালো করে শিখবে, কারণ পরবর্তীকালে এই ভগ্নাংশ দিয়ে ভগ্নাংশকে গুণ, ভগ্নাংশ দিয়ে পূর্ণ সংখ্যাকে গুণ, এই জিনিসটা যদি ক্লিয়ার না থাকে তাহলে অনেক অঙ্ক কিন্তু আটকে যাবে। তো ভগ্নাংশ মানে কি? ভগ্নাংশ মানে হচ্ছে দুটো সংখ্যা ভাগে লেখা থাকবে, ওপরেরটাকে বলে লব, নিচেরটাকে বলে হর। ধরো ফাইভ ভাগ সাত, এটা আবার দশ তিন, এরকম আবার লেখা থাকতে পারে তিন। দেখো এখানে আমরা তিন রকমের ভগ্নাংশ লিখলাম, যেখানে এইটাকে বলে লব, আমরা জানি এটা লব আর নিচেরটা হচ্ছে হর। দেখো প্রথম যে ভগ্নাংশ সেখানে লবটা ছোট হরটা বড়, এটা আমরা কি জানি ভগ্নাংশ, এটাকে বলে প্রকৃত ভগ্নাংশ, তাই তো? এটাকে বলে হচ্ছে প্রকৃত। দ্বিতীয়টায় দেখো লবটা বড় আর হরটা ছোট, এটাকে আমরা কি বলি? অপ্রকৃত ভগ্নাংশ। আর এইটাতে দেখো এটাকে বলে হচ্ছে মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে। এবার যখনই এই মিশ্র ভগ্নাংশ থাকবে একে প্রকৃত বা অপ্রকৃততে নেবে কি করে, তোমরা হয়তো জানো, তাও আমি আরেকবার একটু বলে দিই। আমার কি আছে, দুই পূর্ণ একের তিন, এটাকে আমরা মিশ্র আছে, এটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশে কি করে নেব, কি করতে হয় দেখো, সেটা হচ্ছে যে এই যে হরের যেটা আছে তার সঙ্গে পূর্ণ যেটা আছে সেটাকে গুণ করতে হয়, মানে নিচে যেটা হর আছে হর তো লিখে দিলে, এবার কি করতে হবে, এই পূর্ণ সংখ্যার সঙ্গে এই হরকে গুণ করতে হবে, মানে দুই গুণ তিন হলো, আর তার সঙ্গে এই লবকে যোগ করতে হবে, যোগ ওয়ান, তাহলে কি হলো, তিন দুগুণে ছয় একে সাত, সাত তিন হলো মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে। এটা কিন্তু মাথায় রেখো, ভুল যেন না হয়। এটা তোমাদের প্রিভিয়াস মানে আগের ক্লাস ফাইভে পড়েছো, এটা হয়তো সবাই জানো। এইবার আসি আমি, এটা জাস্ট একটু রিকপ রিক্যাপ করে দিলাম যাতে তোমাদের সুবিধা হয়। এইবার আসি আমি যে একটা ভগ্নাংশ দেওয়া আছে, তাকে বলবে যে একটা পূর্ণ সংখ্যা দিল, একটা পূর্ণ সংখ্যা আর একটা ভগ্নাংশ, বললো গুণ করো, কি করে আমরা করব। যেমন লেখা আছে ধরো একশো কুড়ি গুণ তিন পাঁচ, ঠিক আছে, একশো কুড়ি। তাহলে এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা আমরা জানি, আর এটা হচ্ছে ভগ্নাংশ। একটা পূর্ণ সংখ্যা একটা ভগ্নাংশ দিয়ে গুণ কি করে করবে? সবসময় যেন যখনই এটা এরকম লেখা থাকবে তার মানে এর নিচে কি আছে, এক, এটা ধরে নেবে, লিখবে না কিন্তু, এটা ধরে নেবে। তার মানে লবটা হচ্ছে একশো কুড়ি আর হরটা হচ্ছে এক, এটা কিছু নেই মানে এক আছে এরমভাবে। এইবার জাস্ট সিম্পল কি করবে, লবের সাথে লবের গুণ করবে, হরের সাথে হরের গুণ করবে। তাহলে কি দাঁড়াবে, একশো কুড়ি গুণ তিন পাঁচ গুণ এক। এখানে একটা কিন্তু লিখবে না, আমি বোঝানোর জন্য বলছি। পাঁচ গুণ এক করলে কি হয়, পাঁচই হয়, আর একশো কুড়িকে তিন দিয়ে গুণ করলে কি হবে, তিন, তিন দুগুণে ছয়, তিন এককে তিন বাই পাঁচ। দেখো বুঝলে কি না, যখনই একটা পূর্ণ সংখ্যা দেওয়া থাকবে, একটা ভগ্নাংশ দেওয়া থাকবে, তাকে গুণ করতে বললে সবসময় পূর্ণ সংখ্যাটার নিচে ধরে নিতে হবে যে এক আছে, পূর্ণ সংখ্যাটা সেটা লবে আছে আর তার নিচে হরে আছে এক। এবার জাস্ট লবের সাথে লবের গুণ, হরের সাথে হরের গুণ, এবং এর পরে যদি কাটাকুটি যায় তাহলে কিন্তু কাটাকুটি করবে। এবং কাটাকুটিটা সবসময় যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যদি ভাগে থাকে, দেখো আমি কিন্তু এই একশো কুড়ি আর তিন একে কিন্তু কাটতে পারবো না, কিন্তু একশো কুড়ি আর পাঁচকে কাটতে পারবো, মানে যারা ভাগে থাকে তাদের আমরা কাটতে পারি। তো আমার এটা কাটলে কি হবে, পঁয়ত্রিশ, এক দুই পাঁচ দুগুণে দশ, বাহাত্তর। বোঝা গেল? আবার আরেকটা করে দেখাই তাহলে, এটা একটা ই হলো, আরেকটা করে দেখাই তাহলে আরও একটু ভালো হবে। এবার ধরো দেওয়া হলো, তোমাদের বইতেই আছে, ধরো এবার তিনটে দেওয়া আছে, দুই গুণ কত আছে দুশো পনেরো গুণ তিন বাই পাঁচ, এইটা তোমাদের গুণ করতে বলেছে। দেখো দুটো পূর্ণ সংখ্যা একটা ভগ্নাংশ, আবার সেই কিছু নেই মানে এদের নিচে এক এক আছে, তাই তো? এটা জাস্ট এক, এটা এটা লিখবে না কিন্তু, এটা জাস্ট বোঝার জন্য। তার মানে এর নিচে একটা এক আছে, এর নিচে একটা এক আছে, পেয়ে গেলে এরা তো লব, তাহলে লবের সাথে লবের গুণ হবে, হরের সাথে হরের গুণ হবে। এবার আমি নিচটা মুছে দিচ্ছি, তাহলে আমার লবের সাথে লবের গুণ হবে, তার মানে দুই গুণ দুশো পনেরো গুণ তিন, আর নিচে থাকবে পাঁচ। এবার দেখো এইখানে আগে তুমি গুণ করার আগে তুমি কিন্তু কাটতেও পারো, কারণ এইগুলো সব ভাগে আছে। পাঁচ দিয়ে এটা কাটা যেতে পারে, পাঁচ দিয়ে হচ্ছে চার পাঁচে কুড়ি, তিন পাঁচে পনেরো হলো। এইবার তাহলে এই তিনটে শুধু গুণ হবে কে, দুই গুণ তেতাল্লিশ গুণ তিন, তার মানে হচ্ছে তোমার ছয় গুণ তেতাল্লিশ, তিন দুগুণে ছয় আগে করে দিলাম, গুণ তেতাল্লিশ। এবার তেতাল্লিশকে ছয় দিয়ে গুণ করলে কত হচ্ছে, তিন ছয় আঠেরোর আট হাতে এক, চার ছয় চব্বিশ একে পঁচিশ, টু ফাইভ এইট, দুশো আটান্ন, এটাই তোমার অ্যান্সার। বুঝতে পারলে? তাহলে ভগ্নাংশ দিয়ে একটা ভগ্নাংশ দেওয়া আছে, একটা পূর্ণ সংখ্যা দেওয়া আছে, তাহলে আমরা কি করে গুণ করব বোঝা গেল। এইবার আরেকটা জিনিস বলে দিই যে দুটো এটা যখন শিখে গেছো এর পরেরটা তো আরও সোজা, যে একটা ভগ্নাংশ, দুটোই ভগ্নাংশ, তাকে গুণ করবো কি করে, একদম ইজি। লবেরগুলো লবের সাথে গুণ হবে, হরেরগুলো হরের সাথে গুণ হবে। একটা দেখিয়ে দিই, এটাই হচ্ছে আসল পূর্ণ সংখ্যা দিয়ে ভগ্নাংশের যে গুণটা, এটাই যদি তোমরা জিনিসটা বুঝে যাও তাহলে তোমাদের আর কিছু নেই। এবার কি ভগ্নাংশ দিয়ে ভগ্নাংশকে গুণ, ধরো দেওয়া আছে দুই তিন গুণ পাঁচ ছয়, ব্যাস এখানে তো লব হর লব হর দেওয়াই আছে, আমাদের কোনো সমস্যা নেই। লবে লবে গুণ, হরে হরে গুণ, জাস্ট। এবার লেখো দুই, আগে লিখে নাও দুই গুণ পাঁচ তিন গুণ ছয়। এইবার গুণ করার আগে একটা কাজ করে নিতে পারো, তোমরা ভাগে ভাগে যা আছে তাদের কাটতে পারো, পাশাপাশি না, ভাগে ভাগে উপর নিচে। দেখো এই দুই দিয়ে এই ছয়কে কাটা যায়, কাটো, দুই তিনে ছয়, তিন হয়ে গেল, আর তো কিছু কাটা যাবে না। তাহলে ওপরে থাকলো পাঁচ, নিচে থাকলো তিন গুণ তিন, তার মানে নয়, পাঁচ বাই নয়, এটাই আমার অ্যান্সার। বোঝা গেল? ভগ্নাংশ দিয়ে ভগ্নাংশ আর ভগ্নাংশ দিয়ে পূর্ণ সংখ্যার গুণ বোঝা গেল? তাহলে এই আজকে এই অবধি থাক, এর পরের দিন আমরা ভগ্নাংশ দিয়ে ভগ্নাংশ ভাগ, ভগ্নাংশের সঙ্গে পূর্ণ সংখ্যা থাকলে ভাগ কি করে করব, এবং তারপরে তোমাদের যে চ্যাপ্টারে কিছু অঙ্ক আছে, বিশেষ বিশেষ কিছু কতগুলো অঙ্ক আমি করে দেবো। ভিডিওটাকে বারবার করে দেখো, বুঝতে অসুবিধা হবে না আশা করি। লাইক কমেন্ট শেয়ার করো, কোনো জায়গায় অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাবে। আজকে এই অবধি থাক, নেক্সট দিন আমি আবার এর পরের পার্টটা নিয়ে আসছি। টাটা।